এখন কত? 140 টাকা। কারণ হলো এমনি চিকেন 120 টাকা, আবার দুইটা পরোটা দেওয়া হয়েছে, তো সেই হিসাবে কিন্তু দাম বেশি না।
এমনি চিকেন 120 টাকার দুইটা পরোটা 20 টাকা। না, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
যাক আলহামদুলিল্লাহ যে আপনি সুস্থ আছেন। এখন কি করতেছেন এটা?
এখন চাপ বানাচ্ছি, Chicken chaap
Chicken chaap. Chicken chaap ভাই এখন কত টাকা পিস?
120 টাকা।
120 টাকা। আর ওই যে রুটি দিয়ে কি করবেন ভাই?
রুটি দিয়ে এটা আপনার হলো ইন্ডিয়ান ফুড বানাবো।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে দিয়ে দিলেন টমেটো সস, টমেটো, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া। আচ্ছা, এরপরে হচ্ছে chicken chaap. খুব সুন্দর করে কেটে ফেললো। এরপরে রুটি দিতেছে, এটা হচ্ছে পরোটা, খুবই সুন্দর। তো এর মধ্যে আবার দিয়ে দিল চিকেন, এরপরে নাড়াচাড়া। তো ভাই কেমন চলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো চলে।
এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করবেন?
আপনার সকাল 10:30 11টা থেকে শুরু করে রাতের 12টা পর্যন্ত।
রাত 12টা পর্যন্ত। তবে চলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো চলে।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনার কাজের স্টাইল দেখে তো মনে হচ্ছে খুবই অভিজ্ঞ আপনি। কত বছর ধরে এই কাজ করেন?
তো এই কাজ অন্য সাইডে কাজ করছি, এই কাজ করতেছি এই তো মনে করেন 6-7 বছর হলো।
6-7 বছর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। খুব সুন্দর করে ফ্রাই করতে। এটা কি মরিচ না মশলা?
না, এটা চাপের মশলা।
চাপের মশলা।
বড় ভাই এমনি বহুদিন পর আইছে,
হ্যাঁ, আজকে খাওয়া লাগবে।
অনেকদিন পর আইছেন এবার।
হ্যাঁ ভাই,
না বাইরে থেকে বাইর হন না।
বেরই হই না, কাজ ছিল। তাতে ভাই প্রতিদিন কয়শো পিস চাপ লাগে আপনাদের?
আমাদের এভারেজ আপনার 100 নরম বাজার তো মাসের শেষ তো এখন আপনার এভারেজ তাও 160-70।
160-70। আর যখন যে মাসের শুরু হয়, বেতন মানুষ পায়, তখন তো
ওই সময় আপনার 200-র উপরে
200-র উপরে যায় না? তো এর উপরে দিয়ে দিলেন রুটি, পরোটা,
পরোটা।
চাপ পরোটা ইন্ডিয়ান স্টাইলে।
ক্যামেরা আরেকটা ধরুন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আপনার দাওয়াত রইল, চাপ খেয়ে যায়।
তাই কেরামা তো কারিগর ভালো না, খালি সস
দিলাম।
না ভালো, সবই দিবে, সবই দিবে।
দেয়, লাল লাল রং দেয় খালি।
এ দেখেন কত কি দিতেছে। এরপরে দিয়ে দিব আবার ম্যাগি মশলা, ধনিয়া পাতা, তারপরে অনেক কিছু তো দিল।
বসেন আপু, দেন কি লাগবে? chicken chaap নেহারি হালিম বট কাবাব কলিজা মাংস। বসেন।
একটু ভিজা ভিজা করে দিয়ে। এটা কি ম্যাগি মশলা ভাই?
এটা সাদা ম্যাজিক,
স্বাদে ম্যাজিক। ওই তো ম্যাগি মশলারই তো এটা, স্বাদে ম্যাজিক। হ্যাঁ,
একটা বড় প্লেট নিচে দেন,
টেস্টি টেস্টি ফুড দিবি, টেস্টি টেস্টি ফুড। আচ্ছা,
কালারটা ভালো।
বসেন আপু, দেন কি লাগবে? chicken chaap নেহারি হালিম বট কেমন কলিজা হাঁসের মাংস। বসেন।
আমার একটা ম্যানেজটা নিয়ে তো
খুবই সুন্দর। দিয়ে দিল হালকা উপরে ধনিয়া পাতা, টমেটো।
সেদিন তো মতো করে দেবো।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমাদের লেবুর পাতা দাও।
চামচ দিয়ে অনেক সুন্দর। আরেকটা বাহ, খুব সুন্দর করে তো ইন্ডিয়ান স্টাইলে চিকেন চাপ বানিয়ে দিয়েছেন। এর মূল্য কত টাকা?
এটা হলো আপনার 140 টাকা।
140 টাকা। কারণ হলো এমনি চিকেন 120 টাকা, আবার দুইটা পরোটা দেওয়া হয়েছে, তো সেই হিসাবে কিন্তু দাম বেশি না, দাম ঠিকই আছে, খালি আপনার পরিশ্রমটা বাড়ছে।
এমনি চিকেন 120 টাকা আর দুইটা পোয়াটা 20 টাকা। না, দাম স্বাভাবিকের মধ্যে।
তো এরকম।